আসসালামু আলাইকুম, welcome to my channel Sanjida's cooking. প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি রেসিপি রান্না করে দেখাবো, সেটা হচ্ছে শালগম। আর এটাকে অন্য ভাষায় বলা হয় ওলকপিও বলা হয়। এই শীতের সিজনে শালগম খেতে খুব ভালো লাগে, আর এটি আমাদের শরীরের জন্য খুবই হেলদি, আর এটার মধ্যে রয়েছে অনেক প্রোটিন। এর জন্য প্রথমে আমি রুই মাছগুলোকে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি হালকা হলুদের গুঁড়ো, হালকা মরিচের গুঁড়ো, হালকা লবণ। দেখেন আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজি হয়ে গিয়েছে। আর এখানে আমি রুই মাছ ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বড় মাছ ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ। এখন পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 স্পুন। রসুনটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি পেঁয়াজগুলোর সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। মশলাটাকে হালকা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আমার মশলাটা মিক্স হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হালকা পানি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এর ফাঁকে আমি শালগমগুলো ওয়াশ করে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব শালগম। শালগমগুলোকে মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখেন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। শালগম খুবই খেতে ভালো লাগে, আর এটা আমার খুবই একটা মজাদার খাবার। এই সবজিটা আমার কাছে খুব ভালো লাগে। দেখেন আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি যেন মশলাটা ভালো মতো কষানো হয়ে যায়। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। শালগমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 মগ পানি। পানিটার সাথে শালগমটা ভালো করে মিক্স করে নিচ্ছি হালকা নেড়ে ছেড়ে।
মিক্স হয়ে গিয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ, রুই মাছ ভাজিগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।